নমস্কার, Srabontir Rannaghar আপনাদের সকলের স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে হচ্ছে আমি রুই মাছ মানে দুধ দিয়ে রুই মাছ রান্না করব। কিভাবে করতেছি আপনারা দেখুন। আমি রুই মাছটা লবণ হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছি। টমেটো, এদিকে তেজপাতা, শুকনো লঙ্কা নিয়েছি, আর এদিকে হচ্ছে একসাথে সর্ষে, একটু আদা, একটু রসুন, একটু গোটা পেঁয়াজ, তারপর হচ্ছে টমেটো, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, জিরে মানে ধনে, গোটা ধনে, কাজু, একটু কাজু বাদাম, একটু পোস্ত, সব কিছু একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এতে গোটা শুকনো লঙ্কাও আছে। কড়াতে আমি সরষার তেল নিয়েছি, তাতে সামান্য একটু আমি ঘি দিয়ে দিলাম। এদিকে আমি দুধটাও গরম করে রেখে দিয়েছি। তেলের উপরে শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আমি লাল করে আমি ভেজে নেব। ওর মধ্যে আমি একটা গোটা পেঁয়াজ দিয়েছি বাটার কাছে, এখানেও আমি একটু পেঁয়াজ দিলাম। এইভাবে দুধ দিয়ে রুই মাছটা আপনারা রেঁধে দেখবেন, খুব ভালো লাগবে। দই দিয়ে তো অনেকে খেয়েছেন। এর মধ্যে আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা চেরাও দিলাম। এই পেঁয়াজ লঙ্কার সাথে আমি টমেটোও দিয়ে দিলাম। এখানে একটু আমি লবণ দেব, লবণের সাথে আমি হলুদও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার সেই বেটে রাখা আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে বেটে রাখা আমি সব মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে এবার কষিয়ে নেব। সব মশলা আমি একসাথে দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো করে একটু কষে নিলাম। যেহেতু সরষা আছে না, আপনারা একটু হালকা কষবেন আগে থেকে। মানে এটা আমার পুরাতন সরষা, পুরাতন সরষা দিলে না মানে বেশি তিতো হয় না। নতুন সরষা হলে, আর যেহেতু এর সঙ্গে কাঁচা লঙ্কা টঙ্কা শুকনো লঙ্কা সব দেওয়া আছে, তিতে হবে না। এটা ভালো করে আমি কষিয়ে দিয়ে এবারে সেই মশলা ধুয়ে রাখা আমি একটু সামান্য এখানে আমি জল দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে আমি দুধ ব্যবহার করব। এই মশলাটা দেখুন আমার ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দুধ ঢেলে দিব। এই দেখুন, এর মধ্যে এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। আমি এখানে শুধু দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে দুধের সাথে জলও দিতে পারেন, একটু জলও দিবেন। জল দিলে মানে আমার কাছে বেশি দুধের পরিমাণটা ছিল তাই আমি দুধটা দিয়ে দিচ্ছি, আর আপনাদের কাছে যেরকম জল দুধ মিশিয়েই দিবেন। দিয়ে এটা ফুটে উঠলে এবার আমি রুই মাছগুলো দেবো। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এর মধ্যে কিন্তু বিভিন্ন মশলা মশলা বিভিন্ন আছে, কিন্তু অল্প অল্পই আছে। একটু আদা বাটা, মানে একটু আদার টুকরা, দুটো তিনটে রসুনের কোয়া, দুটো তিনটে কাঁচা লঙ্কা, তিন চারটা শুকনো লঙ্কা বাটা, একটু পোস্ত, একটু কাজু বাদাম, আর হচ্ছে একটু ধনে, গোটা ধনে, গোটা জিরে, সব কিছু একসাথে আমি পেস্ট করছি। আর তাতে সর্ষে দেওয়া আছে, পোস্ত দেওয়া আছে, কাজু বাদাম, এইসব দিয়ে করবেন, দেখবে খুব ভালো লাগে। অল্প অল্প দিয়ে, সব সময় তো একরকম আপনাদের খেতে ভালো লাগে না, মাঝে সাঝে আপনারা এইভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হবে।
আমি মানে আমার কাছে হাতের কাছে সব থাকে, কারণ আমি নিজেই বাজারঘাট করি, বাজার থেকে মাছটা সব কিনে এনে নিজেই জোগাড় করে নিজেই রান্না বান্না করি। এই দেখুন এটা আমার হালকা ফুটে উঠেছে। এবার আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিচ্ছি, সব ভেজে রাখা রুই মাছগুলো। এবার আমি এটা রুই মাছ দিয়ে করতেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চাকা মাছ, বড় বড় মাছ হবে সেই সব মাছ দিয়েও আপনারা করতে পারেন, কাতলা টাতলা দিয়ে, তাও দেখবে আপনারা ভালো লাগবে। তারপরে হচ্ছে ই মাছ, ওই ভেটকি মাছ আছে না, আমাদের এখানে ভেটকি মাছটা খুব একটা পাওয়া যায় না, এবার সেই জন্য ভেটকি মাছ দিয়েও করবেন, তাও ভালো লাগবে। দিয়ে আমি সব মাছগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এটা হচ্ছে আমি সামান্য ঢেকে দিলাম। এই দেখুন রুই মাছের দুধ দিয়ে রুইটা কী সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এটাতে কিন্তু বেশি ঝোল রাখবে না, ভালো লাগবে না, গা মাখা গা মাখা হবে। আর এইদিকে হচ্ছে আমি গরম মশলা বেটে নিয়েছিলাম, এলাচ, লবঙ্গ, দারুচিনি দারুচিনি আর হচ্ছে গোলমরিচ, সেটা আমি সামান্য এখানে দিয়ে দিলাম। এইভাবে আপনারা রেঁধে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা যে কোনো জন্মদিন টিনে রান্না করতে পারেন, তারপরে হচ্ছে যাদের অনুষ্ঠান বাড়ি যে কোনো সেই জিনিসে করবেন, তাও খুব ভালো লাগবে। এই যে দুধ দিয়ে রুই মাছটা আমার খুব সুন্দর হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমার যদি এরকম রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন।